আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই, আমার দাদু মারা গিয়েছে। শোনার পর থেকে আমার খুবই মন খারাপ। তো আমরা যাচ্ছি সেখানে, ওইটা আমার শ্বশুরের খালু হচ্ছে। তো এর আগেও আমরা ওখানে গিয়েছি, অনেক আনন্দ মজা করা হয়েছে, দাদুটির সঙ্গে অনেক গল্প করা হয়েছে, হাসি মজা করা হয়েছে। যার কারণে সেই স্মৃতিগুলো মনে পড়ে আমাদের খুব খারাপ লাগতেছে, আমারও খুব কষ্ট হচ্ছে। তো আমরা যাচ্ছি রাস্তাতে, আপনারা আমার দাদুর জন্য দোয়া করবেন। আমার দাদু অনেক অসুস্থ ছিল, অসুস্থ থাকাকালীন মারা গেল। তো আমার দাদুর অনেক বয়স হয়ে গিয়েছিল, 100 বছর পার হয়ে গিয়েছিল। তো অসুস্থ ছিল, সামনে শীত আসতেছে, শীতের মধ্যে বয়স্ক মানুষ আরও অসুস্থ হতো, আরও কষ্ট হতো। তো চলে এসেছি আমরা বাসার সামনে, দেখতেই পাচ্ছেন বাসার সামনে সবাই খাটিয়াতে আমার দাদুকে রেখে বসে আছে, অপেক্ষা করতেছে জানাজার সময় হওয়ার জন্য, কারণ জানাজার সময় আরও অনেক লোক আসবে। এগুলা তো আত্মীয় স্বজন, গ্রামের লোকেরা তো পরে আসবে, কাছাকাছি ওদের বাসা, যার কারণে। তো আমার দাদুর জন্য দোয়া করবেন আপনারা, তার যেন জান্নাত নসিব হয়, সে বেহেশতবাসী হয়, সে যেন কবরে আরাম আয়েশে থাকতে পারে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া তার ইনশাল্লাহ কাজে লাগবে। আল্লাহ কার ওসিলায় কার আগের মানুষ বুঝতেই পারতেছেন, সে খুব ভালো মানুষ ছিল, খুব ভালো মনের মানুষ ছিল। দেখেন দলে দলে লোক আসতেছে জানাজার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। তো আমার দাদু খুব ভালো মানুষ ছিল জন্য বিধায় অনেক লোক হয়েছে। ছেলে মেয়েরা, নাতি নাতনি সবাই বড় হয়ে গিয়েছে, সবাই কাঁদতেছে। তারপরও মেনে নিতে হবে, কারণ একদিন এরকম বয়স হওয়ার পর মারা গিয়েছে, এটাই অনেক। আগে সবার মাথার উপরে বটগাছের ছায়ার মতন দাঁড়িয়েছিল যে, সে আজ নাই। এই কথাটা ভাবতেই খুব কষ্ট হচ্ছে, খুব খারাপ লাগতেছে। দেখেন সবাই জানাজায় দাঁড়িয়ে গিয়েছে, অনেক লোক, মাঠ ভর্তি। এর মধ্যে আমার মেয়েও বাইরে চলে গিয়েছিল, আমি নিয়ে আসলাম। তো দেখেন বাড়ির মধ্যেও অনেক লোক, মহিলারা অনেকেই অনেক জায়গাতে কাঁদতেছে, কারণ বুঝতেই পারতেছেন মেয়েদের মন অনেক নরম হয়, অনেক পাতলা হয়। তারা কোনোভাবেই বাবা হারানোর, দাদু হারানোর শোকটা সামলাতে পারতেছে না, যার কারণে কাঁদতেছে। এখানে আমরা দেখতেছি, দেখেন। আর এই পাশে বাচ্চারা তো খেলাধুলা করতেছে, বাচ্চারা তো বুঝবে না, ওরা তো খেলবেই, ওদের তো পরিচয় লাগে না, ওরা পরিচয় না পেলেও ওরা খেলে। দেখেন কত সুন্দর সবাই একসঙ্গে খেলতেছে, যে বাচ্চাগুলোর সঙ্গে কোনোদিনও দেখা হয়নি। আমার মেয়ে কখনো এদেরকে দেখেনি বা এরাও আমার মেয়েকে কখনো দেখেনি, তাও দেখেন ওরা খেলতেছে। ওরা তো কষ্ট বোঝে না, ওরা কি বুঝবে। দেখেন ছোট মানুষ খেলতেছে। এরপর খাবার দিয়ে দিবে, ডাকতেছে। তো দেখেন সবাইকে প্যাকেট দিয়ে দিয়েছে। আমরা এখন বাসায় চলে যাব। আপনারা আমার দাদুর জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।